আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। যারা অপারেটর আছে, যারা জুনিয়র ফিডারম্যান আছে, কাপড় ধরায় এখনও কাপড় নামাতে পারে না, তাদের জন্য এই ভিডিওটা। তো দেখেন যে কিভাবে কাপড় ধরায়, এই কাপড় ধরায় কিভাবে কাপড় নামাতে হয় তার একটি ভিডিও। এটা হলো প্রথম পার্ট। দ্বিতীয় পার্টে দেখাবো যে কাপড় কিভাবে নামতেছে সেটা। তো এইভাবে আমরা পুরো কাপড়টা আগে পুরো মেশিনটা ধরাই নিব, যে কোনো এক বাট, হয় নিচের বাট নয় উপরের বাট। লাগানোর পরে পুরো মেশিনে বক্সটা লাগাই নিব। তো আপনারা আগে এই কাপড়টা ছয় সাইডে ধরাই নেবেন অল্প একটু করে, তাহলে এই কাপড়টা স্কোয়ার হবে, চারি সাইড দিয়ে সমান হবে। আর যদি আপনারা এক সাইড দিয়ে করতে করতে যান তাহলে এক সাইডে কাপড় লুজ আর এক সাইডে টাইট থাকবে। দেখেন আমি ঘোরাই ঘোরাই কিন্তু ছয় সাইডে কাপড়টি অল্প একটু একটু করে কাপড় নামাই দিচ্ছি, ধরাই নিচ্ছি। ঠিক এইভাবে আপনারা ধরাই নেবেন। ধরে নেওয়ার পরে বক্স লাগাবেন। বক্স লাগানোর পরের পার্টটা আমি দেখাবো যে কীভাবে বক্স লাগাই সুতা ধরাতে হচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সবাই শেয়ার করে দেবেন। কোনো কমেন্ট থাকলে কমেন্টস করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে দেখবেন, সম্পূর্ণটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে করতে হবে। ঠিক এইভাবে আমি কিন্তু নিচের বাটটা ধরাইছি। ঠিক এইভাবে কাপড়গুলো পোড়াটা এবার ধরাই নেবেন। ধরানো শেষ হলে কাপড়টা উল্টাই দেবেন। উল্টাই দিয়ে নিডেলের হুকগুলো সব বাইর করে রাখবেন। বাইর করে ডায়াল এবং সিলিন্ডারের ভিতর দিয়ে পুরো কাপড়টা ভিতরে ঢোকাই দিতে হবে। ডায়াল এবং সিলিন্ডারের যে ফাঁক আছে, ফাঁকের ভিতর দিয়ে কাপড়টা ভিতরে ঢোকাই দিতে হবে এবং নিডেলের যে হুকগুলো আছে প্রত্যেকটা হুক বাইরে বাইরে হওয়া লাগবে, লেস থাকলে কিন্তু হবে না।